বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। মানে গরমে অতটা ভালো থাকা যাচ্ছে না যতটা ভালো থাকা যায়। তো যাই হোক, তো আজকে Sunday আর এখন বাজছে 11:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। সকাল সকাল চিকেন এসে গেছে। এই চিকেনটা হচ্ছে আমাদের জন্য হবে, আমি আজকে চিকেন খাবো না ভাবছি। তো যাই হোক, জিয়া করবে বাটার চিকেন, আর এখানে অল্প চিকেন আলাদা করে রেখেছি, এটা বিশুর জন্য হবে পাতলা ঝোল প্রেশার কুকারে, আর এটা ওই ছোটো মাছটা হবে বিশুর জন্য। আর আমাদের টক ডাল আছে, কালকে করেছিলাম টক ডাল। আমি তো ভাবছি টক ডাল আর আলু সেদ্ধ খাবো, আর কিচ্ছু খাবো না, চিকেনও খাবো না, ইচ্ছেই করছে না খেতে গরমের মধ্যে। আর তো যাই হোক, তো চলো চিকেনটা তো এসে গেছে, আর আলুর দম হবে আর জিরা রাইস হবে। আজকে জিয়া বললো মা একটু জিরা রাইস করো, আর এই একটা আলুর দম হয় না, ওই নিরামিষ আলুর দম, ওটা মা খুব ভালো করে জিরে বাটা দিয়ে, তো ওটা জিয়া খুব ভালোবাসে, তো ওটাই করবো, আর কিছু করবো না, তাই অনেক হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এখন ভাবছি জিরা রাইসটা বানিয়ে রাখবো। তো চলো দেখি চালটা আছে নাকি। চালটা মানে শুধু ওদের জন্যই করবো, জিয়া আর জিয়ার বন্ধু জিয়া, ও আসবে আজকে আমাদের বাড়িতে, তো ওর জন্য একটু করবো, এইসব করছি আর কি। তো চলো
চলো জিয়া চিকেনটা ম্যারিনেট করছে, আর তোমাদের সাথে একটা নতুন সিরিয়াল নিম ফুলের মধুর একটু গল্প করি। 22শে এপ্রিলের এপিসোডের একটু কিছুটা তোমাদের সাথে গল্প করি। তো প্রথমেই দেখা যাচ্ছে যে সুইটি, সৃজন আর পর্ণা ওরা তিনজন পালাচ্ছে রঘুনাথপুর থেকে, কারণ ওদেরকে তাড়া করেছে। আর সৃজন সুইটিকে বিয়ে করেছে, মানে এটা ফলস বিয়ে, কিন্তু ও যেহেতু মানে ওকে নিতে মানছিল না, বউ বলে স্বীকার করছিল না, তার জন্য ওদেরকে গ্রামের লোকেরা তাড়া করেছিল মারবে বলে। তো সুইটিকে নিয়ে ওরা পালাচ্ছে। তখন ওরা একটা বাসে উঠে যায়, মানে বাসে উঠে কলকাতায় আসবে বলে। এদিকে দুটো গুন্ডা ওদের পেছনে পেছনে ফলো করতে থাকে, আর ওরা কি করছে না করছে সব গল্প, মানে সব কথা ফোনে ঈশাকে লাগায়। তখন ঈশা বলে যে ঈশা যেটা পারেনি সেটা এই সুইটি করে দেখাচ্ছে, আর এই সুইটিকে ওর ভীষণ দরকার। তো এদিকে সৃজন দেখে যে সুইটি ঘুমাচ্ছে, তখন ও পর্ণাকে বলে যে চলো আমরা দুজনে চলে যাই অন্য কোনোভাবে, ওকে আর নিয়ে যাওয়ার দরকার নেই, ও মানে এইসব গ্রামের মেয়েরা ভালো হয় না বলে ওরা অন্য একটা গাড়ি ভাড়া করে মানে কলকাতায় যাওয়ার জন্য বেরিয়ে বা বাস থেকে নেমে যায়। তো এদিকে আবার মানে সৃজনের বাড়ির লোক, মা বাবা সবাই একটু টেনশন করতে থাকে যে ওরা এত কেন ফিরছে না কেন, এত দেরি হয়ে যাচ্ছে। তখন সৃজনের মা এসে বলে নিশ্চয়ই পর্ণা ওখানে খেয়ে দিয়ে আসছে, এত গান্ডে বিন্ডে খাওয়ার কি দরকার, এই জন্য আমার বাবুর দেরি হয়ে যাচ্ছে, একটা বিপদে পড়েছিল, এইসব নানান রকম আলোচনা করতে থাকে। আর সেই মুহূর্তে ওখানে সৃজন আর পর্ণা আসে, এসে বলে যে এবার আমাদের সাথে ঈশা না ঈশ্বর একটা বিপদ ঘটিয়েছে। তখন ওরা মানে সুইটিকে ওদের মা বাবা জেঠু সবার সামনে, বাড়ির লোকের সামনে নিয়ে আসে। তো ওকে তো দেখে সবাই একদম হা হয়ে যায়, মানে অবাক হয়ে যায়। তো তখন মানে সব ঘটনা খুলে মানে পর্ণা বাড়ির লোককে বলে। তো 22শে এপ্রিলের এপিসোডটা এটুকুনি ছিল, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, গল্প করলাম, কেমন লাগলো জানিও। তো তোমরা হঠাৎ করে ভাববে যে আমি হঠাৎ করে সিরিয়ালের আপডেট দিচ্ছি কেন, কারণ আমার এক বন্ধুর মেয়ে, ফেসবুক ফ্রেন্ড, ওর মেয়ে এই অভিনয়টা করছে, সুইটির অভিনয়টা। তো আমার বেশ ভালো লাগছে সিরিয়ালটা, ওই জন্য আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
চিকেনটা জিয়া এখানে ভাজছে, যেটা ম্যারিনেট করা হয়েছিল দই আদা রসুন বাটা দিয়ে। আর এখানে একটা গ্রেভি তৈরি হচ্ছে, এর মধ্যে পেঁয়াজ আছে, টমেটো আছে, কাজু কিশমিশ। জিয়া তো দেখাতেই দেয় না, ওই জন্য তোমাদেরকে ডিটেলসটা দেখাতে পারলাম না। কি কি আছে এর মধ্যে জিয়া? ধনে পাতা, পেঁয়াজ, কাজু, টমেটো, কাঁচা লঙ্কা, আর কি। তো এইগুলো হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এগুলো একটু হালকা ভেজে এগুলো পেস্ট করা হবে এটা। আর এখানে চিকেনটা আলাদা করে ফ্রাই করা হচ্ছে। জিরা রাইসটা হয়ে গেছে, খোল, খুব সুন্দর হয়ে গেছে, দেখ ঝরঝরে না, সুন্দর হয়ে গেছে। একটা জাস্ট সিটি পড়বে, সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবে। জিরা রাইস হয়ে গেছে, সুন্দর হয়েছে জিরা রাইসটা, একদম একদম ঝরঝরে জিরা রাইস হয়েছে। এবার এটার উপর রাখ, গরম গরম, এটার উপর রাখ, তোরা জিয়ার এনাফ হয়েও থাকবে। ঢাকা দিয়ে রাখ, একটু ভাপে ভাপে ভালো হয়ে যাবে। আজকে অনেক কিছু বাড়িতে রান্না হবে, জিরা রাইস, বাটার চিকেন, আর আমাদের জন্য হবে, আমাদের তো ডাল আছে, আমি তো মাংস টাংস এবারে খাবো না, ডাল, পটল ভাজা, বিশুর জন্য মোরলা মাছ, আলুর দম, আবার বিশুর জন্য আলাদা চিকেন। তো এই গরমের মধ্যে এক গাদা এক গাদা এক গাদা গাদা রান্না করতে হবে। ও ঠিক আছে, কিছু করার নেই, চলো। মা এখন আলু কাটছে, আমি কেটে দিয়েছি, আর বাদ বাকি আর একটু মাছের আলু কাটছে। কি ঘরটাকে একটু গুছিয়ে টুছিয়ে দিলাম। আমি এবার স্নান করতে যাচ্ছি, কারণ আমার মেন কাজ ছিল জিরা রাইসটা করার, তো ওটা আমি করে নিয়েছি। আর এবার জিরা চিকেনটা প্রায় অলমোস্ট হয়েই গেছে, আর মা বাদ বাকি রান্নাগুলো করবে। তো আজকে এই গরমের মধ্যে অনেকগুলো রান্না হয়ে গেল। তো যাই হোক, চলো আমি স্নানটা করে নিই, পুজো দেওয়া হয়ে গেছে, ব্যাস স্নানটা করলেই কাজ মোটামুটি আমার ডান। তো বাজে এখন 3টে, আর রান্নাবান্না সব হয়ে গেছে। চলো চলো তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে কালকে ডালটা, এটা আমি আর মা খাবো। আর এখানে চিকেনের ঝোল বিশুর জন্য যেটা পাতলা করে করা হয়েছে। আর এইটা বানিয়েছে জিয়া বাটার চিকেন, আর আলুর দম, এখানে আছে ছোট মাছের চচ্চড়ি, আর এটাও চিকেন আছে, আর এখানে ভাত, আর এটা হচ্ছে জিরা রাইস। তো এই হয়েছে আজকে আমাদের রান্না। তো আজকে অনেক কিছু রান্না হয়েছে, বাট আমি চিকেন টিকেন খাবো না, শরীরটা খুবই গরম হয়ে গেছে। আমি খাবো হচ্ছে শুধু ডাল, টক ডাল, আলু সেদ্ধ। ও আলু সেদ্ধ মেখেছি, দাঁড়াও। এখন আবার বিশুর জন্য চা বসালাম। এই যে আমাদের জন্য আলু সিদ্ধ মাখা আছে। কত কি রান্না হয়েছে আজকে।
আলু সিদ্ধ। লঙ্কা পেছন কর, এই দেখো লঙ্কা চুলটা দেখো,
লঙ্কার নিউ লুক। আরে এবার মুখটা দেখাও, মুখটা ফ্রেঞ্চ কাট রেখেছে।
পুরো গাল ভর্তি দাড়ি উড়িয়ে ফেজ। না পেছনে চুলটা হেভি হয়েছে, এটা এটা কিন্তু হেভি হয়েছে। বাবা কি, এটাই ভালো গরমের মধ্যে। তুমি তো একটু পেছনটা কাটতে পারতে, তোমার চুলটা একটু বেশি কাটতে হতো।
আমি সামনেটা একটু বেশি ছোট হয়ে যাবে। না না ঠিক আছে, ভালো বলছিস। তুই যা ঘুরিস।
তো এই যে মেট্রোতে গেছিল, ভর্তি জিনিস নিয়ে এসছে, কত জিনিস দেখো।
যাব একটু বিকেলে।
ওখানে একটা ডাব্বা, এখানে এর মধ্যে কি এটা তেল, তেল পেটি ভর্তি করে। তো বন্ধুরা সেই যে দুপুরবেলা তোমাদেরকে দেখালাম ভিডিও লঙ্কা চুল কাটিং, তারপরে আর আমি তো এখন বাজছে 10:15, অনেকক্ষণ বাদে ক্যামেরাটা অন করলাম। সেই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম আর লঙ্কা এসেছিলো, লঙ্কার হেয়ার কাটিংটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে খেয়ে দিয়ে শুয়েছিলাম, এত মাথা যন্ত্রণা করছে, মানে কি বলবো, মাথা যন্ত্রণা আমার মানে ছিঁড়ে যাচ্ছিলো মাথাটা। তো এখন একটু মাথা যন্ত্রণা ছেড়েছে, একটা ডাঁট খেলাম, তাই জন্য আর ক্যামেরাটা অনই করিনি, ভালোই লাগছিল না, তো ক্যামেরাটা অন করিনি। তো মাথা যন্ত্রণা একটু ছাড়াতে এখন ওই মার জন্য একটু আলু সেদ্ধ দিলাম, আর এই যে দুধটাকে জাল দেবো, দই পাতবো। দুধটাও বার করে রেখেছি, দুধটাকেও জাল দেওয়া হয়নি, ভুলেই গেছি যে দুধ বার করে রেখেছি। শুয়েছিলাম আর চাও খাইনি বিকেলবেলা। এখন ওই 2-3 দিন ধরে বিকেলবেলা চাই খাচ্ছি না, এত গরম। তো এখন একটু দুধটা জাল দিয়ে মার জন্য আলু সেদ্ধ করছি, আলু সেদ্ধটা আর জল ঢালা ভাত আছে ওটা আমাকে পাঠাবো। আর কি দুপুরবেলা তো আমি চিকেন টিকেন কিছু খাইনি, শুধু আলু সেদ্ধ ভাত আর খেয়েছি, একটা খালি ডিমের অমলেট করেছিলাম। তো চলো এখন দুধটা জাল দিয়ে নিই। এই রে চলো। আর কালকে সোমবার, কালকে আমার টেস্ট আছে, আলট্রাসোনোগ্রাফি হবে, মানে ফুল অ্যাবডোমেন, তারপরে ব্লাড টেস্ট আছে 2-3 রকমের। তো কালকে সকালবেলা খালি পেটে 11টা 11:30 অবধি থাকতে হবে, তারপরে টেস্ট করতে যাবো। ফুল অ্যাবডোমেন ইউএসজি মানে তো আমাকে ফুল মানে খালি পেটে থাকতে হবে, শুধু ওষুধটা খেতে পারবো। সকালে একটা গ্যাসের ওষুধ আছে তো সেটা খেতে পারবো। তো কালকে করেই নি, দেখেই নি কেন ব্যথাটা হচ্ছে, দেখা যাক কি হয়। ওরা টেনশনের মধ্যে আছে কি মানে বেরোবে না বেরোবে রিপোর্টে, সেটা নিয়ে একটু খুব টেনশনে আছি। আগে তো করি, মানে জানি না মানে কি হবে, ব্যথাটা করছে কেন সেটাই হচ্ছে ব্যাপার। ওষুধ খাচ্ছি, ডাক্তার ওষুধ দিয়েছিল, বলেছিল যে কমে যাবে, কিন্তু তাও ব্যথাটা করছে। এখন দেখা যাক কি হয়। তো ওই জন্য কালকে টেস্টটা করিয়েই নেবো, আর ব্লাড টেস্টও আছে। তো কি রিপোর্ট বেরোলো না বেরোলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো আগে টেস্টটা তো করি, তারপরে। তো এখন দুধটা জাল দিতে বসেছি, আর ভাতটা মাকে পাঠাবো একটু পরে।
তো এখন বাজে 10:40, এখন আমি খাবো, কারণ বিশু আমাকে এই কিছুক্ষণ আগে ফোন, তখন বাজে 10:25, ফোন করে বলছে 10:30টার মধ্যে খেয়ে নাও। আমি তখন হয় নাকি রুটি ফুটি কিছু করা হয়নি, কারণ কালকে টেস্ট আছে, 12 ঘন্টা আগে খেয়ে নিলে ভালো হবে, তো ওই জন্য তাড়াহুড়ো করলাম। এখন বাজে 10:44। তো এই যে ডিনার, চিকেনটা নিয়েছি রাতে, আলুর দম আর পরোটা, তো খেয়ে নি। চ যে বাবা বিয়ে কি রে বাবা, এরকম ভাবে বাজি ফাটাচ্ছে কেন? মা পাগল নাকি? কিভাবে বাজি ফাটাচ্ছে বাবা, দেখো কিভাবে বাজি ফাটাচ্ছে। বাজি ফাটানো চোট পুরো এই নিচ অব্দি মানে চলে আসছে বাজি ফাটাতে ফাটাতে। কি রে বাবা, বিয়ে বাড়ি একটা আছে সামনে, দেখো সাজিয়েছে, দেখো বিয়ে বাড়ি কত লোক। বাজি ফাটাচ্ছে পুরো বারান্দার এইদিকে, সবাই অবজেকশন করছে, এখানে চলে এসছে বাজি ফাটাতে ফাটাতে, লোকে ঘরে ঘরে ঢুকে যাচ্ছে, এমন ভাবে বাজি ফাটাচ্ছে। সবাই বারণ করেছে, এখানে লেখা আছে লিপস্টিক। তো চলো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি দইটা পাতবো, কারণ তাড়াতাড়ি কালকে তো অনলাইন ক্লাস না, কটা থেকে
8:30।
উঠবি?
ওমা, জানো আমার বার্থডে দিনকে।
আমাদের নিচে একটা ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে, এই দেখো। ও মা, ঘোড়ার গাড়িটা কি সুন্দর তো। এই দেখো ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে, বিয়ে বাড়িতে এসছে এটা করে, বর এসছে মনে হয়। এই যে সামনে বিয়ে বাড়ি, এই যে একটা লাইটিং ওয়ালা গাড়ি দাঁড়িয়ে আছে। অমর শান্তি নিবাস আছে, ওখানে বিয়ে বাড়ি ভাড়া দেয়, তো ওই বিয়ে বাড়িতে মানে কোনো হিন্দুস্তানিদের বিয়ে হবে, তো ওই ঘোড়ার গাড়ি করে এসছে, আর কি বাজি ফাটাচ্ছিল। তো যাই হোক, এখন বাজছে হচ্ছে 11:15। তো চলো আর ব্লগটা বেশি দূর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। ব্লগটা হয়তো খুব ছোট হলো, এখন এই ব্লগগুলো খুব ছোট হচ্ছে, অ্যাকচুয়ালি গরমের মধ্যে আমার ইচ্ছেই করে না ব্লগ করতে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে তো আবার টেস্ট আছে, তো দেখা যাক কি হয়, টেনশনে আমার ঘুমই আসবে না। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে নতুন কোনো ব্লগে।